এই বাবা!
কোকড়াকে বাবা কই রে?
তোর স্বামী লাগে রে, আমি পতি। বাবা কো?
ই বাবা!
কে বাবা?
ই বাবা!
বাবা নয়, স্বামী বলি।
হাল্লা করিস না, সুগম থাক। একবার হাল্লা করিস না।
বাবারে, দমে মশা লাগছে রে।
বিবা! বিবা!
তাহলে জীবন দিবে আমার। তাই সুগম রবে রে, এই।
ই বিবা! বিবা!
কি গো?
ই বিবা!
ইয়ারা কে?
বিবা!
একটা তোর জেঠি আর একটা তোর মসি বটে। সুগম থাক, হাল্লা করিও না।
কি প, কি প করছিস?
বিবা! বিবা! ই বিবা!
হ্যাঁ?
বিবা!
আরে আমার কি কই তুই আরো?
ই বিবা!
ও আচ্ছা, ভুঁইয়া ঘুমাবি না?
বিবা!
কোথা ঘুমাবি?
বিবা!
এ রে শালি গুঙ্গি রে।
বলছে পলঙ্কে ঘুমাবো, মাটিতে ঘুমাবো না। পিপা, পিপা।
বাপের কিরা ও আগে হাঁটাতে বলছে।
ই বিবা, বিবা, ই বিবা।
এ গে,
হাল্লা করিয়ে না।
একটা খড়ি আর একটা ঢেমনা বটে। শালা জাগে যাবে না, তোর পিপা সব বন্ধ করে দিবে।
ই বিবা।
কি যে?
ই বিবা।
হ্যাঁ, হ্যাঁ, পক, পক।
ই বিবা।
বন্ধ কর।
ই বিবা।
কি মোরা তাহলে এমনি আমার
ই বিবা।
ভুঁয়ে ঘুমা, ভুঁয়ে ঘুমা।
বিবা। বিবা। বিবা।
উঠা রে।
বিবা।
লে। তুই এই উঠা, তুই এই সামলাবি।
বিবা।
বাপের কে তো পক পক না যদি বন্ধ করিছে, তো আমার নাম নাই।
বিবা।
হ্যাঁ, তুই এই সামলা না, আমার কি?
ই বিবা। ই বি।
মোরা লেগ রে বাবা।
এ ছোটকি, তুই আমাকে লাতালি?
নাই লাতাই।
আমি কোথায় যাবো?
তুই আমাকে লাতালি?
আমি নাই লাতাই। তো ঠিকই আছে।
হ্যাঁ ভালো। বুদ্ধিটা ভালো। ও, ওথা কি?
হ্যাঁ।
ওথা কি?
অননুর মসি গো, তার আগ বাড়িতে ভালুক ঢুকেছে। অননুর মসি গো, আগ বাড়িতে ভালুক ঢুকেছে। ডরে আমার জীবন বাঁচিছে। অননুর মসি গো।
ওই, তুই নাম।
কাহে?
তুই নাম।
বলে আমি তাড়ি খেতে এসেছি।
তাড়ি?
হ্যাঁ, হাঁড়িয়েই নাই।
ওথা তাড়ি কই?
হাঁড়িয়ে নাই তো কি করবি?
হাঁড়ি কোথায় গেল?
নাই, পালাইছে।
পালাইছে? তুই নাম।
নামবি না কি করবো?
নাই দিব।
নাম রে।
নাই দিব।
ওই।
হ্যাঁ?
নাম।
নাই দিব, কি করবে কোন?
কি?
কি করবে?
উঠবো?
কে?
আমি।
আমার টুলু পাম্পটা স্টার্ট করব? তাহলে ভিজাই দিব তোর গোটা গাছ।
না, মরাই দিব। নাম।
হ্যাঁ, তো যাই হে, মারামারি করবি না।
তুই নাম।
বলছি, যাই হে রে বাপ, বকবকাই খাই তো। বারে মরদ, আমার ফাটো হয়তো মরদ।
কি রে নাম?
দাঁড়া রে বাপ, জোর হয়ে ফাঁসি গেল।
ওই, তাড়াতাড়ি নাম।
ওই!
ওই!
মারিছিস বাপ। পালাইলে না? মারামারি না।
কি? এই,
এইটা কে?
এটা?
হ্যাঁ।
এইটা কীর্তন পার্টি বটে। বাইরের লোক, অল্প আরাম করতেছে।
তো এথা কিসের জন্য এসেছে?
তুই আমাদের ঘরে ঘুমাতে এসেছি, আরাম করতে তো বাইরের লোক।
কেন, উহার ঘর নাই?
না, ঘর দুয়ার নদিয়া নগর দিবে, ঘর বটে ঘুমাতে। ঘুমা, ঘুমা, ঘুমা।
ওই!
পিবা, পিবা।
হ্যাঁ?
পিবা।
সুকুম রয় রে পিপা।
ই বিবা।
কি শালা বাঁশ করে দেখাবো।
ই বিবা।
গে, সুকুম রয় রে।
এ ছোটকি, এ কি বলছে?
এ দিদি,
বিবা।
কবি সব।
ই তো গুঙ্গি বটে।
কি
ও।
না না, ই কোনো বাংলা হিন্দি বলে নাই, সব সব চাইনিজ, বাইরে পার্টি বটে না।
দাঁড়া রে বাবা।
এই,
আমার
বিবা।
এটা কি করতে এসেছিস?
ইবি বিবা।
হ্যাঁ
ইবি বিবা। ইবি বিবা।
হ্যাঁ,
বিবি বাবা বিবি বিবা। বিবি বাবি। ইবি বা। ইবি বা।
নে নে। এ ছোটকি, বুঝলি? কি বুঝলি?
বলছে
ই বাবা।
ই আমাকে বিয়া করেছে।
আচ্ছা,
ই বাবা।
কে?
আমি তো বাবা, বাবা বাবার বিটি
বাবা বিটি।
ই বিবা বিবি বা।
ওই তো বলছি।
ই বিবা। ই বিবা।
ওরে শালা, জীবন লাই পড়তুই আমার।
ওই, কি বলতেছিস?
হ্যাঁ,
কীর্তন পার্টি,
বাইরের লোক বটে।
বাইরের লোক। তো কি বলছে? তুই বিহা করেছিস?
না, এই বাবা বলছে আমাকে।
বাবা বলছে, বাবা বলছে, তোকে বাবা বলছে।
আরে আমার হয়েছে
ওই, কি?
ই বাবা।
শোন শোন গঙ্গি, তুই যখন বলে দিলি বলে দিলি,
বিবা। বিবা। বিবা।
আর কোনো কইবার নাই।
বিবা।
আমার সঙ্গে ঝগড়া করিবে না।
বিবি।
দেখ খালি পিপি কি করো, আমার সঙ্গে ঝগড়া করিবে না।
প।
কি কো?
ইবা।
হ্যাঁ, তো আমার সঙ্গে ঝগড়া করিবে,
হ্যাঁ।
তুই ঝগড়া লাগাই দিবি।
আমাকে মারিবে, তুইও উঠাই ফকড়াই দিবি।
ও। বিবা।
দড় মায়া আনেছি।
বিবা।
ওই, কি বুঝাচ্ছিস ওখানে?
ই বিবা।
ওই, কি?
বিবা।
লে কি বুঝবি বুঝ,
মশলা বুঝতে কথা বলা।
তোদের বাপ 14 পুরুষ বুঝতে পারবে না। কোন হিন্দি বাংলা ইংলিশ নাই, খট্টা ফট্টা কোনো নাই, সব পক্কা, সব চাইনিজ।
ইবি।
না পক পক
তোকে আর পক পক করতে হবে না।
ধরেন পক পক।
দাঁড়া, তোকে দেখাচ্ছি, দাঁড়া। ও পক পক দেখি।
ও বাপ,
বাবা,
তুই তো কে বটে লো? ও বাপ,
এই, হ্যাঁ?
ও বাবা রে, তুই কোন স্টেশন লাগিস রে বাপ? ଆଉ ବାଟେ ଅଛି ତୋର ପାର୍ଟି, ଆଉ ବାଟେ ଯା।
ପିପି ପାପି ପାପି ପି ପାପି ରି ପାପା, ପିପି ପାନି ପାନି ପି ପିପି ରି ପାପା, ପାପି ପାପା, ପିପି ରି ପାପା, ପାପି ପାପା, ପିପି ରି ପାପା, ପିପି ପାରି ପାରି ପା।
ଇ শালা ইয়ার প্লাস মাইনাস সব ঠিক আছে, খালি ফিউজ উড়ে গেছে।